ব্রাজিল ও বার্সেলোনার ফরওয়ার্ড রাফিনহা ক্লাব বিশ্বকাপের জন্য খেলোয়াড়দের ছুটি বাতিল করার বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, খেলোয়াড়দের ছুটি থেকে বঞ্চিত করা উচিত নয়। রাফিনহা বলেন, বিশেষ করে ইউরোপের ক্লাবে যারা খেলে তারা এই সময় ছুটিতে থাকার কথা। মার্কিনিওস আর বোরালদো পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, কিন্তু তারা ভালোভাবে উদযাপনও করতে পারেনি। তারা সরাসরি জাতীয় দলে, তারপর ক্লাবে বিশ্বকাপে খেলতে এসেছে, এখনও বিশ্রাম পায়নি। তিনি আরও বলেন, অনেকে বলছে এটা অজুহাত, হতে পারে বা নাও পারে, কিন্তু বাধ্য হয়ে ছুটি ছেড়ে দিতে হওয়া খুব কঠিন। এটা আমাদের অধিকার, প্রত্যেকের কমপক্ষে এক মাসে ছুটি পাওয়া উচিত, অথচ অনেকেই তা পাবে না। রাফিনহা ক্ষোভের সঙ্গে যোগ করেন, পিএসজি যদি ক্লাব বিশ্বকাপের ফাইনালে পৌঁছে তাদের সাথে সাথে সুপার কাপ খেলতে হবে, কোনো বিরতি নেই। এটা আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে। আমার দৃষ্টিতে বাধ্য হয়ে নতুন কোনো টুর্নামেন্টে খেলতে গিয়ে ছুটি ছাড়তে হওয়া খুব খারাপ। আমাদের জিজ্ঞাসা করাই হয়নি আমরা চাই কিনা, সিদ্ধান্তটা আমাদের নেওয়া উচিত ছিল।